বিয়ের পরে যেমনটা একটা মেয়ে নিজের সমস্ত কিছু ছেড়ে তার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষকে আপন করে ফেলে, ঠিক এমনটা কিন্তু শ্বশুরবাড়ির মানুষেরও উচিত যে তার স্পেশাল দিনগুলোতে তাকে স্পেশাল ফিল করানো।
So
Here is my ভাবি's birthday vlog, যেখানে আমার ভাবির জন্য আমার আম্মু অনেক মজার মজার রান্নাবান্না করতেছে।
আর
আমি আজকে আমার কালা জামাইকে ঘষে মেজে সাদা বানিয়ে ফেলবো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to Tanisha Yeasmin vlog. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে।
আমাদের
আমাদের বাসায় এমন একটা পার্সন আছে যার সমস্ত কাজে নিজের হাতের ছোঁয়া দিতে হবে, সেটা হচ্ছে ননি। সে তার দিদুর সাথে আমুদি মাছ বাছতেছিল, আর এরপরে আমরা সবাই মিলে খেয়ে নিলাম একটুখানি চা।
আর
আজকে পুরো ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, সো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করতেছি প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবা না।
আর
এই যে এখন যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাবির বার্থডের আগের দিনের ভিডিও, আর এরপরেই কিন্তু আমার ভাবির বার্থডের ভিডিও আসতেছে। মানে বলো তো তোমাদের জন্য আর একটা ভিডিওর ভিতরে কি কি ইনক্লুড করবো, খাওয়া দাওয়া, রান্না বান্না, স্কিন কেয়ার, কি নাই এই ভিডিওতে।
নিজের
মানুষদের জন্য কোনো কিছু করতে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে, আর সেখানে তোমরা হচ্ছে আমার ভালোবাসার মানুষ, তোমাদের জন্য তো ভালোবাসার কোনো কমতিই হবে না।
তো
আজকে দুপুরের খাওয়া দাওয়াটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। বাই the way, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা।
তো
খাওয়া দাওয়া করতে করতে মনে হলো আজকে আমি একটু স্কিন কেয়ার করবো, কিন্তু আমি একা কেন স্কিন কেয়ার করবো বলো তো? যেখানে আমার জামাইয়ের চেহারার এই দুরবস্থা হয়ে আছে, আমি একা সুন্দর হইলে কি হবে বলো? তাই তুড়ি মেরে গরিবের শাহরুখ খান আমি আমার জামাইকে নিয়ে আসলাম। আমার জামাইকে রাস্তার মাটি কাটতে বললে সে মাটি কাটতে রাজি আছে, কিন্তু নিজের যত্ন নিতে একদমই রাজি নাই। সে নিজের যত্ন না নিলে কি হয়েছে, আমি তো আছি তার যত্ন নেওয়ার জন্য। তাই তার জন্য আজকে ঝামেলা না হয় এই জন্য আজকে ওয়েলেসিয়ার pure glow facial kit, pure glow serum আর পিওর গ্লো নাইট ক্রিম দিয়ে তাকে স্কিন কেয়ার করে দিব, যাতে তার কাছে কোনো ঝামেলাই মনে না হয়।
নো
এর মধ্যে আমার জামাইয়ের আবার একটা প্রবলেম আছে, সে কেমিক্যাল কোনো প্রোডাক্টই পছন্দ করে না, এই জন্য আমি তার জন্য 100% ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে তাকে স্কিন কেয়ার করে দিব।
হয় তো
ওয়েলেসিয়ার বার্থডে ট্রিটে 800 টাকা ছাড়ে কিন্তু আমি তিনটা প্রোডাক্ট পারচেস করছিলাম। আমি জানি না আসলে ওদের ওখানে ছাড়টা আছে কিনা, বাট তোমরা চাইলে কিন্তু চেক আউট করতে পারো ওদের ফেসবুক পেজটা।
উইন্টার
যেহেতু অলমোস্ট চলে এসেছে, এই সময় কিন্তু আমাদের স্কিন কেয়ার করাটা আরো বেশি প্রয়োজন, কারণ এই সময় আমাদের স্কিনের ক্ষতি আরো বেশি হয়ে থাকে। এছাড়াও আমাদের বয়স যখন 25 ক্রস করে তখন কিন্তু আমাদের স্কিনের কোলাজেন এবং ইলাস্টিন প্রোডাকশন কমে যায়, যার ফলে আমাদের স্কিনে unwanted wrinkle, dark circle, skin dullness সহ আরো অনেক প্রবলেম ফেস করতে হয়।
থাকে তো
আমি ফার্স্ট এই ফেস প্যাকটাকে রেগুলার খাওয়ার পানি দিয়ে মিক্সড করে নিলাম। আর এই ফেস প্যাকটা কিন্তু আমাদের স্কিনে ন্যাচারাল রেডিয়েন্ট ও গ্লোয়িং করে, স্কিনকে এক্সফোলিয়েট করে, সানট্যান রিমুভ করে, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস রিমুভ করতে অনেক বেশি হেল্প করে।
আমাদের
সাথে একটা সিক্রেট শেয়ার করি, স্কিনে কিন্তু ফেস প্যাক কখনোই টান টান করে শুকাবা না, জাস্ট হালকা হালকা যখন শুকিয়ে আসবে তখন এরকম হাতে একটু পানি নিয়ে হালকা হাতে মাসাজ করে নিবা, এতে ফেস প্যাকটা আরো ভালো কাজ করবে।
তো
ওয়াশের পরে চেঞ্জটা কিন্তু তোমরা নিজেরাই লক্ষ্য করতে পারতেছো, ওর চেহারাটা যে পরিমাণ ডাল লাগতেছিল বা যে পরিমাণ ডার্ক লাগতেছিল এখন কিন্তু অনেকটাই বেটার লাগতেছে মাশাআল্লাহ।
তো
এখন হচ্ছে আমি ওর স্কিনে পিওর গ্লো সিরামটা ইউজ করে দিব, যেটা আমাদের স্কিনের মেলানিন কন্ট্রোল এবং স্কিনকে এক্সফোলিয়েশনের সাথে সাথে স্কিনকে হাইড্রেশন ও গ্লো প্রোভাইড করে।
করে
লাস্টলি অ্যাপ্লাই করব পিওর গ্লো নাইট ক্রিম। আর এই ক্রিমটা কিন্তু আমাদের স্কিনে ডার্ক স্পট দূর করে স্কিন ব্রাইট এবং গ্লোয়িং করে, এইজিং সাইন দূর করে এবং স্কিনে হাইড্রেশন প্রোভাইড করে, স্কিন হয় আরো ইভেন স্মুথ অ্যান্ড রেডিয়েন্ট।
আর তো
জামাইয়ের স্কিন কেয়ার তো করে দিলাম আলহামদুলিল্লাহ, এবার নিজের স্কিন কেয়ার করবো না তা তো হইতেই পারে না। আর যেহেতু উইন্টার আসতেছে আর আমার জামাইয়ের চুলগুলোও বড় বড়, তো ওয়েলেসিয়াতে কিন্তু হেয়ার কেয়ারের জন্য অনেক প্রোডাক্ট পাওয়া যায়। ভাবতেছি হাসান সেতুর জন্য একটা হেয়ার প্যাক আর একটা হেয়ার সিরাম অর্ডার করবো, যাতে করে ওর চুলের খুশকি দূর হয়, চুল পড়া বন্ধ হয় আর চুলগুলো আরো বেশি সুন্দর হয়ে যায়।
একটা তো
আমরা জামাই বউ তো রেডি হয়ে গেলাম আমাদের ভাবির বার্থডে সেলিব্রেট করার জন্য। তোমরাও কিন্তু স্কিন কেয়ার করতে ওয়েলেসিয়ার এই প্রোডাক্টগুলো নিতে একদমই ভুলো না।
আমার
ভাবির বার্থডেকে আরো বেশি স্পেশাল করে দেওয়ার জন্য মায়রা আর রাফাস চলে এসেছে, আর সাথে চলে এসেছে আমার ভাবির ঢঙ্গি বান্ধবী, মানে হচ্ছে আমাদের রাফাজ আর মায়রার আম্মু। বাই the way, তোমরা কিন্তু রাফাজ আর মায়রাকে দেখে মাশাআল্লাহ বলতে কেউ ভুলো না। বাসায় যখন এই চারটা বাচ্চা একসাথে হয় আমাদের বাসার বাসা থাকে না, তো আমি এক ফাঁকে চলে গেছিলাম নিজের রুমটা গোছানোর জন্য। খাতাগুলো এলোমেলো হয়েছিল, ওগুলাকে সুন্দর করে ভাঁজ করে নিলাম। অনেকদিন পরে মনে হয় তোমাদের সাথে বিছানা গোছানোর ভিডিও শেয়ার করতেছি, হোক না সেটা বাপের বাড়িতে অথবা শ্বশুর বাড়িতে।
তো
এখানে হচ্ছে বিছানাটা গুছিয়ে চলে যাব আমি বাহিরের দিকে, কারণ বাহিরে আজকে বিশাল আয়োজন চলতেছে। এইদিকে ননি বানাইতেছিল রাফাজের জন্য ফিডার।
করে
করে বোঝাই যাচ্ছে ননি যখন আসলে কারো বড় বোন হবে তখন কিন্তু সে অনেক বেশি কেয়ারিং হবে।
তো
আজকে ভাবির বার্থডে স্পেশাল মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি, আর আমার আম্মুর হাতের প্রত্যেকটা খাবার তোমরা জানো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়।
চিকেনটা
হালকা করে ভেজে নিচ্ছে আর সাথে কিন্তু পেঁয়াজও বেরেস্তা করে নিছে। এবার হচ্ছে এখানে কাঁচামরিচ বাটার কি কি জানি দিছে। আসলে আমি ওভাবে ডিটেলসে ভিডিও করি নাই, আমি জাস্ট ভিডিও করছি যাতে তোমাদের আমার ভিডিও দেখে লোভ লাগে।
লাগে।
তোমরা ঝটপট করে চলে যাবা ননি ফ্যামিলি ব্লগসে, যেখানে হচ্ছে আম্মুর মজার মজার রান্নাবান্নাগুলোর পুরো ডিটেলস রেসিপি শেয়ার করা হয়।
তো দেখো
আদা রসুনের সাথে কিন্তু বাদামটাকেও একটু ভেজে নিছিল, আর বাদামটা হচ্ছে ব্লেন্ড করে নিছিল। আর আজকে নাকি আমার আম্মু বিরিয়ানির জন্য একটি স্পেশাল মশলা বানাইছে।
মশলা
মশলা দেওয়ার পরে কালার চেঞ্জ হলো, বিরিয়ানির কালার কিন্তু একদমই চেঞ্জ হয় নাই।
সত্যি
সত্যি কথা বলতে কি কি মনে হয় জানো, যে আমার ভাবি অনেক লাকি যে আমার ভাবি আমার আম্মুর মতো একজন শাশুড়িকে পাইছে।
এ
পাশাপাশি আমার আম্মু অনেক লাকি যে আমার ভাইয়ের বউর মতো একটা ছেলের বউ পাইছে।
সে
কারণে কিন্তু তারা কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। আমার আম্মু রান্নাঘরে গেলেই আনারকলি আনারকলি করতে থাকে, আর আমার ভাবিও যদি কিছুতে আটকায় যায় তাহলে সেও সারাদিন আম্মু আম্মু করতে থাকে।
আর
মেয়ে হয়ে আমি যখন আমার মা আর আমার ভাবির এত মধুর সম্পর্ক দেখে আমার কাছে কিন্তু ব্যাপারটা অনেক বেশি ভালো লাগে। সত্যি কথা বলতে আমার বিন্দু মাত্র হিংসা হয় না।
কারণ
কারণ হচ্ছে আমার বিয়ের পরে আমি তো এখন চলে গেছি আরেকজনের বাড়িতে, আলটিমেটলি আমার মাকে থাকতে হবে আমার ভাবির সাথেই। তো ওদের ভিতরে সম্পর্কটা যত ভালো থাকবে আমি দূরে থেকে দেখতেও কিন্তু আমার কাছে ততটাই ভালো লাগবে।
আর
এই সিম্পল জিনিসটা যদি আমাদের প্রত্যেকের ফ্যামিলির প্রত্যেকের ননদ, শাশুড়ি বা ছেলের বউরা বুঝতো, তাহলে আমার মনে হয় যে প্রত্যেকটা ছেলের বউয়ের জীবনে অথবা ননদ বা শাশুড়ির জীবনে কোনো দুঃখ থাকতো না।
যা
বাদ দাও, বিরিয়ানির কালারটা একদম আমার আম্মুর মতো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। সো বিরিয়ানিটা এখন দমে দেওয়া হয়েছে, আর আমি পাশে বসে একটা লাড্ডু খাইলাম আম্মুর বানানোর। এরপরে চলে গেলাম গোসল করার জন্য।
চুল
না খুলেই দৌড় দিছিলাম বিরিয়ানি মুখ দেখানোর পর্ব শেষ করার জন্য। এই মোমেন্টটা আমরা প্রত্যেকটা মানুষ এসে টেবিলের পাশে দাঁড়ায় থাকি যে বিরিয়ানির মুখটা কখন দেখানো হবে।
হবে
বিরিয়ানির মুখটা কেমন হলো ওটা তোমরাই কমেন্ট করে জানাবা। খেতে অনেক বেশি মজা হয়েছিল। এটা কিন্তু শুধুমাত্র আমি ভিডিওর সুবাদে বললাম তা না, বাসায় যে যে খাইছে সবাই বলছে যে বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল।
তো
পেটে এক গাদা খিদা নিয়ে এসে বসে আছি রাফাজ আর মায়রার সাথে, কারণ এখন পর্যন্ত সবাই এসে পৌঁছাতে পারে নাই খাওয়ার জন্য। তো এখানে আমার যে কাজটা সবসময় থাকে সেটা হচ্ছে সালাদ বানানো। আমার হাতে সালাদ বানানো নাকি অনেক বেশি মজা হয়, তাই এই দায়িত্বটা আমার কাঁধেই থাকে। তো এই যে আলহামদুলিল্লাহ সবাই মিলে আমাদের ড্রয়িং রুমের নিচে বড় করে পাটি বিছায় খেতে বসে পড়লাম। আর আমি একে একে সব সুন্দরীদের কাছ থেকে রিভিউ নিচ্ছিলাম যে আমার আম্মুর বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছিল। আর আমাদের রাফাজ বাবু কিন্তু সে নিজে থেকে ছোট্ট প্লেটটা নিছে, তাকে একটা বড় প্লেট দেওয়া হয়েছে, কিন্তু সে বড় প্লেটে খাবে না, সে ওই ছোট্ট প্লেটেই খাবে।
আর
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেক গল্প করছি, অনেক আড্ডা দিয়েছি। আর এরপরে হচ্ছে ফাইনালি কেক কাটার পালা।
আসলে
একটা মেয়ে বিয়ের পরে তার শ্বশুরবাড়ির মানুষের কাছ থেকে আর কি বা চাইতে পারে, তার হাজব্যান্ড তাকে কেয়ার করবে, তার শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাই যারা আছে তারা তার স্পেশাল মোমেন্টগুলোতে সবাই একসাথে হাসি খুশিভাবে সেলিব্রেট করবে, এটাই তো একটা মানুষের চাওয়া।
যাই হোক,
তোমরা দোয়া করো আমাদের জন্য যাতে এভাবে হাসি খুশিভাবে আমাদের সারাটা জীবন আমরা একসাথেই থাকতে পারি। তো সব কিছুর পরে আমার মা এত টায়ার্ড হয়েছিল, তারপর আমাদের সবার চুল বেঁধে দিয়ে নিজের চুল বাঁধতেই আলসেমি করতেছিল। পরে আমি বললাম দাও মা তোমার চুলটা আমি বেঁধে দিই।
আজকে
তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি, আম্মুর চুল কিন্তু একটা সময় হাঁটু পর্যন্ত লম্বা ছিল মাশাআল্লাহ। ইয়েস, এটাই ছিল আমার সুন্দর দিনের সুন্দর ব্লগ। Thanks for watching. দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।